আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা অনেকেই ভালো রয়েছেন। অনেকেই রয়েছেন যাদের হাড়ে ব্যথা, কোমরে ব্যথা, দাঁতের দুর্বলতায় ভুগছেন, অর্থাৎ কিছু খেলে মনে হচ্ছে দাঁত দিয়ে রক্ত বের হচ্ছে, আবার দাঁত দিয়ে রক্ত বের হচ্ছে, দাঁত নড়ে যাচ্ছে, মনে হচ্ছে যে দাঁত এখন খুলে পড়ে যাবে। তাহলে ভিডিওটি আজকে আপনাদের জন্য। আজকে আমরা আলোচনা করব এমন একটি জনপ্রিয় tablet নিয়ে যা ইতিপূর্বে আপনারা অনেকেই সেবন করেছেন। এই ট্যাবলেটের নাম হচ্ছে Ostocal D। তবে সঠিকভাবে সেবন করতে পারেননি, যার কারণে আপনাদের এই সমস্যার সমাধান হয়নি। আজকে আমরা আলোচনা করব Ostocal D এই tablet খাওয়ার সঠিক নিয়ম, কারা কিভাবে সেবন করবেন, কোন বয়সের জন্য কিভাবে সেবন করতে হবে, কারা সেবন করতে পারবেন না এবং কতটুকু সেবন করতে হবে, সম্পূর্ণ আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। Ostocal D tablet হলো একটি ক্যালসিয়াম সাপ্লিমেন্ট যাতে থাকে ক্যালসিয়াম কার্বনেট, ভিটামিন ডি। এ দুটি উপাদান একসাথে শরীরে হাড়, দাঁত ও মাংসপেশি শক্ত রাখতে সাহায্য করে। কিন্তু এর যে কালার দেওয়া রয়েছে বক্সের, এই কালার আমার কাছে খুব একটা ভালো লাগেনি। এছাড়া এর ঔষধের কার্যকারিতা কিন্তু অনেক ব্যাপক রয়েছে এবং এটা অনেক জনপ্রিয় একটি ঔষধ। কেন আমি বললাম যে এই পটের কালার আমার ভালো লাগেনি? কারণ অনেকেই রয়েছেন বাজারে যাওয়ার পর দোকানদারকে বলে আমাকে ওই কালার, এই কালার, সেই কালার, বা আমার আপনজন খেয়েছে ওই কালারের ঔষধ, নামের আগে এরকম এরকম ঔষধ দেন, এটা কাজ করুক বা না করুক, এরকম ঔষধ আপনারা অনেকেই চেয়ে থাকেন। যদি তার চাইতে অনেক ভালো ওষুধ দেওয়া হয় সেটা আপনারা সেবন করেন না। এছাড়াও এখন অনেকেই রয়েছেন যারা এই tablet কিনবেন বাজার থেকে, এখন বাজারে যাবেন এবং এই tablet কিনবেন, এরপর ইচ্ছা মতো সেবন করবেন। যখন আপনাদের বিভিন্ন ধরনের সমস্যা হবে, কিডনির সমস্যা হবে, বমি ভাব হবে ইত্যাদি ইত্যাদি সমস্যা হবে, তখন আপনারা এই ভিডিওতে এসে বলবেন যে এই ওষুধ কেউ সেবন করবেন না, এই ওষুধ সেবন করার ফলে আমার এটা হয়েছে, সেটা হয়েছে, আমার কিডনির সমস্যা হয়েছে, আমি মারা গিয়েছি ইত্যাদি ইত্যাদি বলবেন। তো যে কোনো ওষুধ খাওয়ার পূর্বে অবশ্যই একটা ভিডিও দেখে বা ওষুধের কার্যকারিতা দেখে সেই ওষুধ সেবন করা একেবারেই ঠিক নয়। এটা আমাদের সবচাইতে ভুল কাজ। কারণ যে কোনো ওষুধ খাওয়ার পূর্বে অবশ্যই শরীরকে পরীক্ষা করতে হবে, এই জন্য যে আমাদের জন্য এই ঔষধ কীভাবে সেবন করতে হবে, কতটুকু সেবন করতে হবে, কিভাবে সেবন করা যাবে না, সম্পূর্ণ জানে এরপর ওষুধ সেবন করতে হবে। কারণ এটা বাজারে কোনো নাস্তা নয় যে আপনারা শুনলেন বা এই ওষুধ খুবই ভালো কার্যকর, আপনারা কিনে সেবন করবেন, এমন কোনো বিষয় না। কিন্তু এখন আমরা আলোচনা করব এই ওষুধ কিভাবে কাজ করে। আমরা প্রতিদিন যে খাবার খাই সেখান থেকে শরীরে ক্যালসিয়াম শোষণ করে, কিন্তু অনেকের শরীরে ভিটামিন ডি এর ঘাটতি থাকলে ক্যালসিয়াম ঠিকভাবে শোষিত হয় না। Ostocal D tablet থাকা ভিটামিন ডি থ্রি শরীরে ক্যালসিয়াম শোষণ বাড়ায় আর ক্যালসিয়াম কার্বনেট হাড় ও দাঁতের ঘাটতি পূরণ করে, ফলে হাড়ের ব্যথা, জয়েন্টের সমস্যা এবং মাংসপেশির দুর্বলতা কমে আসে। Ostocal D tablet কারা কারা সেবন করতে পারবেন? যাদের হাড় ও দাঁত দুর্বল হয়ে গেছে, গর্ভবতী বা স্তন্যদানকারী মা, বৃদ্ধ মানুষ যাদের হাড় ব্যথা বা অস্টিওপোরোসিস আছে, যাদের শরীরে ক্যালসিয়াম ঘাটতি আছে। তবে মনে রাখতে হবে ছোট বাচ্চারা, প্রেগনেন্ট মহিলা এবং ডায়াবেটিস রোগীরা অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন, এছাড়া সেবন করবেন না। এছাড়া অতিরিক্ত সেবন করতে বিরত থাকবেন এবং যাদের কিডনির সমস্যা রয়েছে, হার্টের সমস্যা রয়েছে অথবা মাথার সমস্যা রয়েছে, ডাক্তারের পরামর্শ ছাড়া এই ওষুধ সেবন করবেন না। সো দেখা হচ্ছে নেক্সট ওষুধ নিয়ে। আপনার শরীর ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।